থেকে বয়রবাড়ি ওয়ানের অঞ্চল সভাপতি আমাদের সাথী মতিয়ার রহমান তরফদার ভাই এসছেন। আমাদের মিজানুর ভাই অত্যন্ত পরিচিত সকলে, বয়রবাড়ি ওয়ানের প্রাক্তন প্রধান, তিনিও এসছেন, তাকে ধন্যবাদ জানাই। এছাড়া আমাদের হাটগাছি অঞ্চলের গুরুত্বপূর্ণ নেতৃত্ব আমাদের সুশীল করবীর মহাশয় উপস্থিত আছেন, বিমান সর্দার উপস্থিত আছেন। এছাড়া আমাদের পঞ্চায়েত সদস্য সদস্যা ভাই কালীপদ দাস থেকে শুরু করে আমার সমস্ত হাটগাছি অঞ্চলের সদস্য সদস্যা, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য আমাদের হরিপদ সর্দার এখানে উপস্থিত আছেন। এছাড়া হাটগাছি অঞ্চলে সমস্ত বুথের সভাপতি, সম্পাদক সহ অঞ্চল কমিটির গুরুত্বপূর্ণ নেতৃত্ব এবং বিভিন্ন বুথ থেকে আগত তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমি শুরুতে একটা জিনিস লক্ষ্য করলাম, যখন আমার পূর্ববর্তী বক্তারা বক্তব্য রাখে, আমরা মিছিলে আসি আর বলি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বলি তো? এখনো যদি বলি সবাই বলবে লড়াই করে বাঁচতে চাই। দুই এক ফোঁটা জল যেই পড়েছে, কে কোথার থেকে জায়গা খুঁজতেছে তার ঠিক নেই। 21শে জুলাই প্রতি বছর কলকাতায়, ব্যতিক্রম দুই এক বছর, তা না তো প্রতি বছরে 21শে জুলাই ভিড় হয় আমাদের। আর এখানে দুই এক ফোঁটা সবে বৃষ্টি পড়েছে, এই বৃষ্টির ভয়ে সব কে কোথায় যাচ্ছে তার ঠিক নেই। এত বড় একটা সভা, সবাই নিজেদের গায়ে জল ফেলবে না বলে সব আড়াল নিচ্ছে। তার লড়াই হবে কিভাবে? আমরা বলি কি, শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস ভরসা। তাহলে শীতও আমাদের সঙ্গী, গরমও আমাদের সঙ্গে থাকবে, বর্ষাও আমাদের থাকবে, সব নিয়েই তো চলতে হবে। বরঞ্চ আমার মায়েরা বোনেরা এখানে ভালো, এরা দাঁড়িয়েই আছে, হয়তো ছাতা খাটিয়েছে কিন্তু দাঁড়িয়েই আছে, নড়েনি। যাই হোক, ওয়েদারটাও এই সময় সবার ঠিক করছে না, যদিও অনেকে জ্বরজারি হচ্ছে, সবাই সতর্ক সুস্থ থাকবেন। উদ্দেশ্য যেটা আজকের এই মিছিল এবং আমাদের যে ডিস্ট্রিক্ট কর্নার, আমাদের বিমানদা এবং মিজানুর ভাই এবং মতি ভাই, তারা সংক্ষেপে মূল বিষয়টা বলার চেষ্টা করেছে। আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় 1984 সালে প্রথমে তিনি লোকসভায় নির্বাচিত হয়েছিলেন এবং তৎকালীন সময়ে সিপিএমের তাবড় নেতা সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে তিনি লোকসভায় গিয়েছিলেন। তিনি একটা লড়াকু নেত্রী।
তারপরে দীর্ঘ কয়েক বছর যাওয়ার পর আমরা দেখেছি যে তৎকালীন সময়ে প্রদেশ কংগ্রেস সভাপতি সোমেন মিত্র এবং যুব কংগ্রেসের সভানেত্রী ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাংলায় অনেক লড়াই, অনেক সংগ্রাম হয়েছে, কিন্তু বামফ্রন্টের আমলে কংগ্রেসের সেভাবে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার মতো কোনো নেতা ছিল না। যারা গোপনে গোপনে উঁচু তলায় তারা সেটিং করে থাকতো, বামফ্রন্টের বিরুদ্ধে সেই লড়াই দিত না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন লড়াকু মহিলা, যিনি তার রক্তবিন্দু দিয়ে সর্বস্ব ব্রেন বুদ্ধি খাটিয়ে তিনি কিন্তু বাংলার মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে এবং বহু লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সালটা 1993 সাল, যখন তিনি দেখেছেন যে সারা বাংলায় যখন নির্বাচন হয়, এই নির্বাচনে যার ভোট সে দিতে পারে না। এখন অনেক বন্ধু আছে বলে ছাপ্পা মেরে নিচ্ছে, আমার ভোট আমি দিতে পারি না। কোথায় ছিলে বন্ধু সেদিনকার সময় যখন বামফ্রন্টের সরকার ছিল, তখন তো আমার ভোটটাও আমি দিতে পারিনি। সালটা 2004, তখন সন্দেশখালী বিধানসভা জয়নগর লোকসভার আন্ডারে। আমি যখন আমার ভোটটা দিতে গেলাম বুথ কেন্দ্রে, আমার যারা প্রিসাইডিং অফিসার আছে থেকে বলছে তোমার ভোট হয়ে গেছে। আমি হাসতে হাসতে চলে আসলাম। এখন বলে আমার ভোট আমরা দিতে পারি না, সব ছাপ্পা হয়ে যায়। ছাপ্পা শিখিয়েছে কারা? কারা শিখিয়েছে ছাপ্পা? বামফ্রন্টের আমলে মমতা ব্যানার্জি এটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অনুভব করেছিল। যেরকম রহিম দিচ্ছে, রহিমের ভোট রাম দিচ্ছে, ঠিক এইভাবে সারা পশ্চিম বাংলা জুড়ে একটা ভোট লুটের রাজত্ব তৈরি করেছিল বামফ্রন্ট সরকার। আজকের দিনে দাঁড়িয়ে আজকের বলুন তো, যারা গোলা ফাটায় তাদের এই গোলা ফাটানোটা বামফ্রন্টের অনেক বন্ধুরা টিভির সামনে বসে বসে গোলা ফাটায়, তারা মনে করে দেখুক, তাদের যারা তৎকালীন সময়ে নেতৃত্ব দিয়েছে তারা তো এই জিনিস তৈরি করে গেছে। বরঞ্চ মমতা বন্দ্যোপাধ্যায়।